আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sheikh Hasina বিশ্ব নেত্রী, সেই বিশ্ব নেত্রীর হাতেই কেবলমাত্র বাংলাদেশ নিরাপদ। এখনো পর্যন্ত Sheikh Hasina দলের ঐক্যের প্রতীক, তাকে ছাড়া আওয়ামী লীগকে কল্পনাও করে না। আওয়ামী লীগকে ভিন্নভাবে গঠন করা, রিফাইন্ড হওয়া, what ever maybe, বিভিন্ন সংস্থা, বিভিন্ন গ্রুপ নানাভাবে চেষ্টা করছে Sheikh Hasina শেখ পরিবারকে মাইনাস করে আওয়ামী লীগকে দাঁড় করানোর জন্য। কিন্তু ওই যে ওয়ান ইলেভেনের সময় যেভাবে শতভাগ ব্যর্থ হয়েছে, ঠিক একইভাবে তারা এখন শতভাগ ব্যর্থ হয়ে এই পর্যায়ে রয়েছে। এবং সেখানে Sheikh Hasina, এখন সেই শেখ হাসিনাকে বাদ দেওয়া যাচ্ছে না। তাহলে যখন তাকে বাদ দেওয়া যাচ্ছে না, বেটার হলো তাকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করা। এবং Sheikh Hasina যারা বিরোধী রয়েছেন, ক্ষমতা যারা যেতে চান, সেটা বিএনপি হন, জামাত হোক, আওয়ামী লীগ হোক, এনসিপি হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, তারা সবাই শেখ হাসিনাকে তুরুপের তাস হিসেবে, তাদের শেষ তুরুপের তাস হিসেবে তারা সেটা ব্যবহার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাকে মামলা দিয়ে আলোচনায় রেখে ভয় দেখানো, তাকে দেশে আনার চেষ্টা, তাকে জবান বন্ধ করার কথা বলা, নানা রকম বিপদ এবং বিপত্তি ইত্যাদি সৃষ্টি করে তারা এই যে শেখ হাসিনার যে তুরুপের তাস, এই তুরুপের তাসটিকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছে। এতে করে কার কতটুকু লাভ হচ্ছে, কার কতটুকু ক্ষয়ক্ষতি হচ্ছে আমরা বলতে পারবো না। তবে একটা মার্কেটিং এর ভাষা আছে, আপনি কারো বিরুদ্ধে যতই নেতিবাচক প্রচারণা করেন বা ইতিবাচক করেন, what ever maybe, ultimately প্রচারণা যার বিরুদ্ধে করা হয় তার পক্ষে যায়, আর যার পক্ষে করা হয় তারও পক্ষে যায়। আওয়ামী লীগকে নিয়ে আমরা যত আলোচনা করছি, মার্কেটিং এর এই নিয়ম অনুযায়ী সবকিছু আওয়ামী লীগের পকেটে যাচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। আপনি সঙ্গম করছেন ভীষণ রকম, যার সঙ্গে করছেন আপনার স্ত্রী, তো আপনি অনুভব করছেন, সবসময় তো হয় না, সেদিন আপনাদের মনের মিল, সেদিন আপনাদের পোশাক, রাতের খাবার বা দিনের খাবার, সব মিলিয়ে শরীরের মধ্যে এমন একটা রসায়ন। তো যখন আপনার সঙ্গমের চূড়ান্ত মুহূর্ত এলো, আপনি হা করে ফেললেন, চোখ বুজে ফেললেন। তো ওই যে অনুভূতি, শেখ হাসিনার পতনের পর আমাদের কোটি কোটি মানুষের ওই চাইতেও বেশি সুখানুভূতি হয়েছিল, এবং সেই অনুভূতিতে আমরা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাস হা করে চোখ বুজে উহ আহ আরাম এভাবে বসেছিলাম। যখন চোখ খুললাম, দেখলাম সর্বনাশ হয়ে গেছে। অর্থব্যবস্থা, শৃঙ্খলা, রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা সব কিছু তছনছ হয়ে গেছে। আর নতুন এক শ্রেণীর দুর্বৃত্ত পয়দা হয়ে গেছে। আমাদের ভাবনার মধ্যে দুর্বৃত্ত কণা ছিল না, এমন কিছু অপরাধ তৈরি হয়ে গেছে যে অপরাধের কথা আমরা স্বপ্নেও কল্পনা করিনি, কিন্তু সেগুলো চলে এসছে।
ফলে কি হলো, সেই আবেশটা কাটার সঙ্গে সঙ্গে মানে কেমন একটা অবস্থা, ধরুন আপনি ওইরকম আগে যেটাকে বললাম যে আপনি খুব দুপুরে ভালো খাবার দাবার খেয়ে একটা ভাত ঘুম দিয়েছেন, স্ত্রী সঙ্গম করে সুখানুভূতিতে চোখ বুজে আছেন, হঠাৎ করে মনে হলো আপনার লুঙ্গির মধ্যে বা আপনার প্যান্টের মধ্যে, ট্রাউজারের মধ্যে একটা গোকরা সাপ ঢুকেছে, আপনি যেভাবে দৌড় দিবেন। অথবা দুপুরে ভাত ঘুম ঘুমাচ্ছেন, হালকা হালকা জাস্ট শব্দ শুনতে পাচ্ছেন, চোখ চেয়ে দেখলেন যে আগুন লেগেছে। কোথায় আগুন লেগেছে? লুঙ্গিতে আগুন লেগেছে। কি করবেন আপনি বলেন, ভাবেন তো। ঠিক তদ্রূপ আমরা যখন সে আবেশ কাটিয়ে চাইলাম, তখন দেখলাম যে শেয়ার মার্কেট লুট হয়ে গেছে আগের চেয়ে বেশি হারে। আমরা যখন তাকালাম তখন আমি দেখলাম যে ব্যাংক এর যে ব্যবস্থা, আমানত এবং ঋণ খেলাফি, খেলাফি ঋণের পরিমাণ মারাত্মক ধস নেমেছে। নতুন নতুন টাকা ছাপানোর যে অভিযোগ, মুদ্রাস্ফীতি ঘটানো এবং নতুন টাকা ছাপিয়ে সবকিছু সামাল দেওয়ার যে ছলচাতুরি আওয়ামী লীগের ছিল, তার চেয়ে বেশি হয়েছে। যখন দেখলাম মব সন্ত্রাস, মবক্রেসি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষের জান, মাল, ইজ্জত, আব্রু সবকিছু নিয়ে টানাটানি করে তছনছ করে সমস্ত সামাজিক বন্ধন ছিন্ন করে দিয়েছে, তখন আর কি করব, আমরা আমাদের মতো আর্তচিৎকার শুরু করলাম। অনেকে বেশি ভয় পেয়ে গেল, অনেকে এই আমাদের মতো টুকটাক করে বলা শুরু করলো। আর যারা পরাজিত হয়েছে, পরাজিত শক্তি জুলাই আগস্টের আওয়ামী লীগ, তারা শুরু করলো পাল্টা আক্রমণ। ফলে দু হাজার পঁচিশ সনের জানুয়ারি থেকেই আওয়ামী লীগ ফিরে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে বিভিন্ন কৌশলে। তারা মিছিল করছে, মিটিং করছে, বক্তব্য দিচ্ছে, গলা বাড়িয়ে নানা রকম যাকে বলা হয় তথ্য উপাত্ত দিয়ে বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে তাদের জমানাই ভালো ছিল এবং তারা আবার বাংলাদেশে আসবে, এসে আরো সুন্দর একটা শাসন ব্যবস্থা তারা গড়ে তুলবে এবং তাদের নেত্রী Sheikh Hasina বিশ্ব নেত্রী, সেই বিশ্ব নেত্রীর হাতেই কেবলমাত্র বাংলাদেশ নিরাপদ, এইরকম একটা ন্যারেটিভ তারা প্রচার করছে। তাদের যে সকল মন্ত্রী, এমপি, নেতা যারা লজ্জায় তিন চার মাস মুখ দেখাননি, তাদের নেত্রী Sheikh Hasina র নির্দেশে অনেকে অডিওতে হালকা পাতলা বক্তব্য দিয়েছেন, কিন্তু ভিডিও ফুটেজে তারা আসেননি। তো সে সকল আওয়ামী লীগের নেতা, সাবেক মন্ত্রী, এমপি, তরুণ, বৃদ্ধ, বনিতা, নারী, পুরুষ সবাই দেশের ভিতরে না দেশের বাইরে থেকে, আন্তর্জাতিক অঙ্গনে থেকে তারা প্রতি মুহূর্তে জাতিকে বিভ্রান্ত করছেন, আশার বাণী শোনাচ্ছেন এবং বর্তমান সরকার বিপ্লব, জুলাই আগস্ট বিপ্লব, তারপরে দেশের চলমান সবকিছু নিয়ে তারা একটার পর একটা মবক্রেসি তৈরি করছেন।
তারা সব বিষয় নিয়ে এমন ন্যারেটিভ তৈরি করছেন যেটা সামাল দেওয়ার মতো বর্তমানে বিএনপির কোনো ন্যারেটিভ নেই, আর সরকারের তো একেবারেই নেই। সরকারের সবেধন নীলমণি একজন প্রেস সচিব আছেন, আর আছেন দুই তিনজন ইউটিউবার দেশের বাইরে। তো এই দুই তিনজন ইউটিউবার এবং একজন প্রেস সচিবের যে ন্যারেটিভ, এই ন্যারেটিভটা মূলত কিছু লোকের মধ্যে বারবার ঘূর্ণিপাক খায়, কিন্তু আমজনতার মধ্যে যায় না। আর আওয়ামী লীগ তাদের যারা লোকজন রয়েছে তাদের সেই লোকজনকে দিয়ে কখনো আমেরিকা থেকে, কখনো ইংল্যান্ড থেকে, কখনো ফ্রান্স থেকে, কখনো সুইজারল্যান্ড থেকে, কখনো সুইডেন থেকে, কখনো দিল্লি থেকে, কলকাতা থেকে, সিঙ্গাপুর থেকে, ব্যাংকক থেকে, প্রতিটা মুহূর্তে যে ঝড় তুলছেন, যে ওয়েব তুলছেন এবং তাদের যে অর্থবিত্ত সব কিছু দিয়ে যেভাবে বিশ্ব মিডিয়াকে বর্তমান সরকার তাদের বিরুদ্ধে, জুলাই আগস্ট বিপ্লবীদের বিরুদ্ধে যেভাবে তারা প্রচার এবং প্রোপাগান্ডা চালাচ্ছেন, ফলে বেশিরভাগ এই সরকারের যারা কর্তা ব্যক্তি হতোদ্যম হয়ে পড়েছেন, অনেকে আশা হারিয়ে ফেলেছেন, অনেকে আতঙ্কিত অনুভব করছেন এবং এক পা ফেলতে গিয়ে দশবার চিন্তা করছেন এবং পরিণতির ভয়ে তারা থরথর করে কাঁপছেন। সব কথা যেমন সত্য নয়, সব কথা আবার মিথ্যা নয়। সত্য এবং মিথ্যা এই দুটো সংমিশ্রণ ভীষণ রকম ভয়ঙ্কর। সেই ভয়ঙ্কর কাজটি আওয়ামী লীগ গোয়েবলসের মতো বা তার চেয়ে আরো সুন্দর করে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং বিপ্লবীদের বিরুদ্ধে তারা প্রচার চালিয়ে যাচ্ছেন এবং তারই ধারাবাহিকতায় এই যে দু হাজার পঁচিশ সনের জুলাই, যেটিকে সেলিব্রেট করার জন্য আওয়ামী লীগ এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সর্বোচ্চ চেষ্টা করছেন, এবং এই সেলিব্রিটির যে সময়কাল, এর প্রথম দিনেই দেখা গেল জুলাই যে শব্দটি, জুলাই, এটাকে তারা বিকৃতভাবে উপস্থাপন করেছে। আমি নিজ মুখে কথা বললাম না, because আপনারা যারা সামাজিক মাধ্যমে দেখেন, পর্যবেক্ষণ করেন, তারা এই জিনিসটা ভালো জানেন যে জুলাই কি লিখছে এবং এটার অর্থ কি। এবং আওয়ামী লীগ তাদের যে ভেরিফাইড পেজ রয়েছে ফেসবুকে এবং অন্যান্য সামাজিক মাধ্যমে, সেখান থেকে জুলাই আগস্ট বিপ্লব সম্পর্কে কি ধরনের ন্যারেটিভ তারা প্রচার করছে। অবাক করার ব্যাপার হলো যে গত চব্বিশ ঘন্টাতে তাদের কোটি কোটি যে ভক্ত সমর্থক আওয়ামী লীগের, তারা এটাকে যেভাবে মার্কেটিং করছে, ব্র্যান্ডিং করছে, ট্রেন্ডিং করছে, তার বিরুদ্ধে সরকার কিংবা বিএনপি এখনো পর্যন্ত ওয়ান পার্সেন্ট মানে কিছুই করেনি। ফলে ওটাই ট্রেন্ডিং হচ্ছে, মানে আওয়ামী লীগের বক্তব্য ট্রেন্ডিং হচ্ছে। আমাদের জন্য দুর্ভাগ্য, পনেরো বছর আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, অনেকে অনেক কিছু হারিয়েছি, যৌবন হারিয়েছি, জীবন হারিয়েছি, অর্থ, বিত্ত, ব্যবসা বাণিজ্য সব হারিয়ে মামলা মোকদ্দমায় পনেরোটা বছর আমরা একেবারে দিশেহারা হয়ে পড়েছি। তারপর মাত্র এগারো মাস অতিবাহিত হয়ে এলো।
এই এগারো মাসের মধ্যে এমন কি হলো যে আমাদের সেই পনেরো বছরের শ্রম নিয়ে আর জুলাই আগস্টের সফলতা নিয়ে যারা পরাজিত হলো তারা যে কথা বলছে তার বিরুদ্ধে সম্মিলিতভাবে আমরা কোনো কথা বলার যোগ্যতা অর্জন করছি না, সাহস পাচ্ছি না। তাহলে এই এগারো মাসে আমাদের ব্যর্থতা, আমাদের মনোবল কি এমন পর্যায়ে গেল যে আওয়ামী লীগ মনে করছে যে এখন তারা কাউন্টার আক্রমণ করতে পারে। আব্দুল জলিল, Sheikh Hasina র যিনি সাধারণ সম্পাদক ছিলেন আব্দুল জলিল, তিনি একটা নির্দিষ্ট তারিখ ঘোষণা করে বিএনপিকে ট্রাম্প কার্ড দেখাবেন এরকম একটা ঘোষণা দিলেন। বলা হলো সেই দিন ঢাকা শহরে এক কোটি লোক সমাবেশ ঘটাবেন, তারপর সেই বিএনপির পতন হবে এবং ওটাই আব্দুল জলিলের সেই ট্রাম্প কার্ড। প্রায় এক মাস সারা বাংলাদেশে হইচই হলো। বিএনপি সেই ট্রাম্প কার্ডের ভয়ে একেবারে যত রকম ধরপাকড় আছে, রাজনৈতিক জুলুম অত্যাচার আছে, সব কিছু চালালো। ঢাকা শহরে যেন এক কোটি লোক তো দূরের কথা, এক লাখ লোক কোথাও সমাবেশ করতে না পারে, এক হাজার লোক দাঁড়াতে না পারে, তারা সর্বশক্তি দিয়ে সেই জিনিসটি নিশ্চিত করলো। এবং জলিল সাহেব যেদিন ঘোষণা দিলেন যে ট্রাম্প কার্ড দেখানো হবে শহীদ মিনারের সামনে, জাতীয় শহীদ মিনারের সামনে, দুই তিন হাজার লোক দাঁড়াতে পেরেছিল কিনা আমার এখনো মনে নেই। তো এরকম একটা ফ্লপ, মানে ট্রাম্প কার্ড একটা ফ্লপ ঘোষণার পর আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina তিনি মুচকি হেসে বললেন যে বিএনপি আসলে ঠাট্টাও বোঝে না, আমরা একটু ঠাট্টা করেছি, সেই ঠাট্টার কারণে তারা সেই এক মাস বিনিদ্র রজনী কাটিয়েছে, এত টাকা পয়সা অর্থবিত্ত খরচ করেছে, এবং এটা আমার দলের মহাসচিব বলেছেন বা সাধারণ সম্পাদক বলেছেন, তাই তাদের এই অবস্থা। আর যদি আমি বলতাম, মানে এটা যদি আব্দুল জলিলের ট্রাম্প কার্ড না হয়ে Sheikh Hasina র ট্রাম্প কার্ড হতো, তাহলে তো বিএনপি মরেই যেত। ভালো কথা, আমরা যারা বাঙালি আমরা বুঝে নিলাম। এই যে ট্রাম্প কার্ড শব্দটি শুরু হলো বাংলাদেশের রাজনীতিতে, এটা এখন পর্যন্ত চলছে। ট্রাম্প কার্ডটা যে কি আমি জানি না, আমরা বুঝি না, কিন্তু খুবই জনপ্রিয় একটা জিনিস, মনে হয় আশ্চর্য কিছু একটা হবে, মনে হয় মারণাস্ত্র জাতীয় কিছু একটা হবে, এবং মনে হয় যে এই কার্ডটি প্রদর্শন করার সঙ্গে সঙ্গে সবকিছু তছনছ হয়ে যাবে, খুলে যা সেম সেম, এরকম কিছু একটা। আর এখন মিস্টার ডোনাল্ড ট্রাম্প, মানে আমি যখন এই যে ট্রাম্প কার্ডটা বাংলাদেশে চালু হলো তখন আমরা ট্রাম্পের নাম জানতাম না, এই নামে যেটা লোক আছে আমরা জানতামই না। এখন সেই ডোনাল্ড ট্রাম্প আমেরিকা রাষ্ট্র ক্ষমতায়, তো কাজেই এখন যদি রাজনীতিতে ট্রাম্প কার্ড বলা হয় তাহলে আমাদের যে প্রচলিত ধ্যান ধারণা তার সঙ্গে আবার ট্রাম্পের যে ক্ষমতা, এটা দুটো যোগ হয়ে অতীতের ট্রাম্প কার্ডটা আরো বেশি শক্তিশালী হয়ে গেছে।
আরেকটি শব্দ, সেটা হলো তুরুপের তাস। আমি নিজে তাস খেলা জানিও না, বুঝিও না, কখনো খেলিও নি, তাসের কোনো নামও জানি না, কিন্তু তুরুপের তাস এটা আমি শুনেছি। আমার কাছে মনে হয় যে তাস খেলার যে কতগুলো গুপ্ত কৌশল রয়েছে, সেই কৌশলের মধ্যে যারা খেলে তাদের কাছে একটা তাস থাকে, যেটা মোক্ষম সময়ে তারা সেই তাসটি চাল দেয় বা ফেলে, একেবারে শেষ সময়। দাবা খেলায় যেভাবে রানী বা রাজাকে খেয়ে ফেলা হয়, এরকম চেক দেওয়া হয়, ওইরকম রাজা মরে গেলে সব শেষ। তো ওইরকম তুরুপের তাসটা হলো একজন খেলোয়াড়ের জন্য একেবারে সর্বশেষ একটা, যাকে বলা হয় কৌশল, মূলধন। এবং ওই তুরুপের তাস না থাকলে কেউ জিততে পারে না, আর তুরুপের তাস দিয়েই সাধারণত খেলোয়াড়টা শেষ পর্যায়ে জিতে। সেই তুরুপের তাস ধরেন ফুটবলের মাঠে যেমন মেসি হতে পারে, তারপর ম্যারাডোনা হতে পারেন, পেলে হতে পারেন, ক্রিকেটের ময়দানে অনেকে আছেন এরকম তুরুপের তাস, যার একটা দলের জন্য, দেশের জন্য, জাতীয় দলের জন্য, ক্লাবের জন্য শেষ সম্বল। এখন বাংলাদেশে যে অবস্থাটা হয়ে গেছে রাজনীতিতে, সেই রাজনীতিতে এখন আওয়ামী লীগ পুরো রাজনীতিটা একটা ট্রাম্প কার্ড। কাউকে ভয় দেখাতে হবে, ওই আওয়ামী লীগ আসছে। কাউকে অপদস্থ করতে হবে, ও আওয়ামী লীগ। কাউকে মামলায় ফাঁসাতে হবে, ও আওয়ামী লীগ করতো। কেউ ধর্ষণ করেছে, একসময় সে আওয়ামী লীগ করতো, এই জন্য সে ধর্ষণ করেছে, ভালো কথা। কারো বাড়ি ভাঙতে হবে, কারো জায়গা দখল করতে হবে, কারো বউ ছেলে সন্তানকে অপদস্থ করতে হবে, মারতে হবে, সেক্ষেত্রে ওই যে আওয়ামী লীগের একটা ট্যাগ দিতে হবে। তাহলে এই যে আওয়ামী লীগকে প্রদর্শন করা, সামনে ঠেলে দেওয়া, এটা একটা অনেকের জন্য ট্রাম্প কার্ড হয়ে গেছে। যে কোনো লোককে এখন আপনি সরকারি কর্মকর্তা বলেন, বিচারক বলেন, সাংবিধানিক কর্মকর্তা বলেন, সাবেক আমলা বলেন, বুদ্ধিজীবী বলেন, তাকে যদি বলা হয় এই লোকটা আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের দোসর, সঙ্গে সঙ্গে এটা তার মনে আতঙ্ক তৈরি হয়, আর প্রতিপক্ষ এটা একটা বিজয়ের হাতিয়ার। তারা স্টপ হয়ে যায়, আওয়ামী ভয়ে তাদের অন্তরটা কেঁপে ওঠে এবং তারা একেবারে যেভাবে বিষধর ফনাতোলা সাপ মাথা নুইয়ে যাকে বলা হয় তাদের দিকে যায়, ঠিক ওইভাবে তারা সেখানে যায়।